হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমো মোবাইল নাম্বার কিভাবে চেঞ্জ করবেন বা ইমো নাম্বার কিভাবে চেঞ্জ করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। আমি ইমো অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম, এইরকম ইন্টারফেস চলে আসলো। তো আপনি করবেন কি, বাম দিকে আপনার প্রোফাইল শো করবে, এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে যেমনই ক্লিক করবেন এইরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি যদি ইমোর মোবাইল নাম্বার বা ইমো নাম্বার চেঞ্জ করতে চান তো এই সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে ক্লিক করে নেবেন। চলুন আমি সেটিংয়ে ক্লিক করে নিচ্ছি। সেটিংয়ে যেমনই ক্লিক করে নিব এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা নিচে এসে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির অপশান আসছে। করবেন কি, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে নেবেন। অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করতেই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চেঞ্জ ফোন নাম্বার, অর্থাৎ এখানে আপনি ইমোর মোবাইল নাম্বারটিকে চেঞ্জ করতে পারেন। তো করবেন কি, চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতেই আপনার কাছে এই নাম্বারটি চলে আসবে যেটিকে আপনি চেঞ্জ করতে চান। তো এখানে নিচে চেঞ্জের অপশন চলে আসছে, তো এই চেঞ্জে ক্লিক করে দিবেন। চেঞ্জে যেমনই ক্লিক করবেন তো এখানে চলে আসলো এন্টার your phone number, মানে আপনি নতুন নাম্বারটি এখানে দিয়ে দেন। তো এখানে আমি একটি আমার নতুন নাম্বার আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি এই নাম্বারটিকে চেঞ্জ করার জন্য। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করতে এখানে দেখাচ্ছে কি আপনি কি চান চেঞ্জ করার জন্য, তো আমি কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউ যেমনই ক্লিক করব একটি ওটিপি যাবে সেই নাম্বারটিতে যেটি আমি দিয়ে পরিবর্তন করব বা চেঞ্জ করব। দেখতেই পাবেন আপনারা কোড চলে গেছে, কোড সেন্ড হয়ে গেছে নাম্বারটিতে। এই দেখুন চেকিং কোড হচ্ছে এবং সাকসেস হয়ে গেল। এবার এসএমএসও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমরা দেখিয়ে দিলাম ওটিপিটি চলে এসেছে। এখন আপনার নাম্বারটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, আপনাদের দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে প্রসেসিং হলো এবং আপনারা দেখতেই পেলেন এখানে কিভাবে চেঞ্জ হয়ে গেল। তো চলুন আমি দেখাচ্ছি নাম্বারটি আমার চেঞ্জ হয়েছে কি হয়নি। এই দেখুন এখানে নাম্বারটি শো করে গেছে। তো এইভাবে আপনারা ইমোর নাম্বারকে চেঞ্জ করে নিতে পারবেন। ধন্যবাদ।